ভাইরাল কফি প্যাক একদিনে ত্বক ফর্সা করে দিবে দশ গুণ, একশো পার্সেন্ট গ্যারান্টি। আজকের ফেস প্যাকটি অনেক অনেক উপকারী। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এখানে আজকে আমার ফেস প্যাক তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে সবগুলোই নিয়ে নিছি। লাগছে লেবু, কফি, রোজ ওয়াটার, নারিকেল তেল, চালের গুঁড়া, চিনি এবং মধু। সবগুলো একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি কিভাবে আজকের ফেস প্যাকটি বানাবো। তা প্রথমে আমি নিয়েছি পাঁচ টাকার কফি। একটা কাঁচি দিয়ে কেটে নিব। আর পাঁচ টাকার কফির প্যাকে জাস্ট এক চামচ কফি পাউডারই থাকে। আজকে এক চামচ কফি পাউডার দিয়েই খুব সুন্দর একটি ফেস প্যাক তৈরি করব। এই ফেস প্যাক যদি আপনি সপ্তাহে চার দিন মুখে ব্যবহার করেন, এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট পাবেন। অনেক অনেক উপকারী একটা ফেস প্যাক। তা প্রথমে দিয়ে দিছি এক চামচ কফি, তারপরে দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনি আর কফি একসাথে একটু মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমার লাগছে এক চামচ লেবুর রস। লেবুর রস স্কিনে অনেক অনেক উপকারী। যদি আপনাদের কারও স্যুট না করে লেবুর রস, তাহলে স্কিপ করতে পারেন। লেবুর রসের পরিবর্তে অ্যালোভেরা জেল দিতে পারেন, কিন্তু লেবুর রসে অনেক অনেক কাজ করে স্কিনে। তাই লেবুর রস যদি স্যুট করে লেবুর রসটাই দেওয়ার চেষ্টা করবেন। এক চামচ লেবুর রস, চিনি, কফি ভালো করে মিশিয়ে নেব। একটু সময় ধরে মিশাতে হবে যাতে চিনিটা গলে যায়। আর এই কফির ফেস প্যাকটা যদি আপনি সপ্তাহে চার দিন ইউজ করেন, আপনি এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট পাবেন, সেটা হান্ড্রেড পারসেন্ট শিওর। এই কফির ফেস প্যাক আমি সব সময় ইউজ করি, কিন্তু আমি অনেক অনেক উপকার পেয়েছি, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি আজকের ফেস প্যাকটি আপনাদেরও অনেক অনেক উপকারে আসবে। সামনে পুজো আসতেছে, তাই অনেক দিদিভাইদের অনেক অনেক উপকারে আসবে। তাই চিনি ভালো করে গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচ নারিকেল তেল। নারিকেল তেল দিয়ে এখন একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। যখনই দেখবেন ক্রিমি ভাব চলে আসছে, তখন আরেকটা উপাদান মিশাবেন। তাই একটু ধৈর্য ধরে এই ফেস প্যাকটা যদি বানিয়ে ইউজ করেন, তাহলে আপনি সব সময় ভালো রেজাল্ট পাবেন এবং সব সময় স্কিন গ্লোয়িং থাকবে, কালো ছোপ ছোপ দাগ চলে যাবে, মেস্তার দাগ চলে যাবে, আর স্কিনটা থাকবে একদম হীরের মতো চকচকে।
আজকের এই ফেস প্যাকটা আমি ইউজ করি, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আমি অনেক সময় ধরেই নারিকেল তেলটাও মিশিয়ে নিচ্ছি, আর এখানে এটা ক্রিমি ভাব চলে আসছে। এই পর্যায়ে আমি আরেকটা উপাদান মিশাবো, সেটা হলো চালের গুঁড়া। চালের গুঁড়া তো আমাদের স্কিনের অনেক অনেক উপকার করে, কারণ লোমকূপে থাকা অনেক ময়লা থাকে সেগুলো দূর করে দেয় আর স্কিনটা একদম গ্লোয়িং করে। এখানে আমি যতগুলো উপাদান মিক্স করেছি সবগুলো আমাদের স্কিনের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এখানে কোনো সাইড ইফেক্ট নাই, একদম ঘরোয়াভাবে খুব সুন্দর একটি ফেস প্যাক। আশা করি আপনারাও একবার হলেও ইউজ করবেন, একবার দিলে বারবারই দিতে মন চাইবে। আর এইভাবে আপনি ফেস প্যাকটি বানালে এক সপ্তাহ ধরে ফ্রিজে রেখে ইউজ করতে পারেন। যাদের হাতে সময় কম তারা একটু বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিছি এক চামচ মধু। মধু আমাদের স্কিনের জন্য অনেক উপকারী, আর মধু সবসময় মুখে ইউজ করলে বয়সের ছাপ দূর হয়, ঝুলে থাকা ত্বক একদম টান টান হয়ে যাবে। তাই মধু আমরা এমনিও ইউজ করতে পারি। আপনি চাইলে শুধু মধু মুখে দিয়ে দশ মিনিট রেখে আবার মুখটা ধুয়ে নিতে পারেন। তো মধু দিয়ে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি দিয়েছি রোজ ওয়াটার। রোজ ওয়াটারও আমাদের স্কিনের জন্য অনেক উপকারী, তাই দিয়ে দিলাম রোজ ওয়াটার। রোজ ওয়াটার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাই এক এক করে সবগুলো উপাদান মিক্স করে নিছি, আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফেস প্যাক তৈরি হয়ে গেছে। এই ফেস প্যাক আপনি সপ্তাহে চার দিন রাতে দিবেন, সকালে উঠে আপনার নিজেকে আপনি নিজে চিনতে পারবেন না, কারণ এই ফেস প্যাকটা আমি সব সময় ইউজ করি, তাই আমি অনেক অনেক রেজাল্ট পেয়েছি, সেজন্যই আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। এখন কিভাবে এই ফেস প্যাকটি আপনি ইউজ করবেন সেটাও আমি দেখিয়ে দিছি হাতে লাগিয়ে। এখন আমি এখানে এক চামচ দিয়ে দিলাম ফেস প্যাক, দিয়ে হাত দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব। মুখে মাসাজ করার সময় প্রেশার দিয়ে মাসাজ করা যাবে না, তাহলে চামড়া ঝুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। একদম আলতো হাতে দিয়ে মাসাজ করে নিতে হবে। তাই এখানে আমি হাতে দিয়ে দেখিয়ে দিছি। তাই আমি হাতে প্রথমে এক চামচ দিছি, পরে আবারও আরেক চামচ দিয়ে দেখিয়ে দিছি। এইভাবে আপনি একটু বেশি করে মুখে লাগিয়ে রাখবেন প্রায় বিশ মিনিটের মতো। যখন একদম শুকিয়ে যাবে তখন আবার কিভাবে এটা ক্লিন করবেন সেটাও দেখিয়ে দিছি। ভিডিওটি স্কিপ করলে কিন্তু কোনো অংশ বাদ পড়ে যেতে পারে। তা আমি এভাবে হাতে লাগিয়ে মাসাজ করে নিছি প্রথমে পাঁচ থেকে সাত মিনিটের মতো। প্রথমে কিন্তু এভাবে লাগিয়ে মাসাজ করে নিতে হবে পাঁচ সাত মিনিটের মতো। তা এখানে আমি ওয়েট করছি বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর আবারও ফিরে আসছি, দেখতেই পাচ্ছেন একটু শুকিয়ে গেছে, হালকা করে আবারও হাত দিয়ে মাসাজ করে নিছি। এই পর্যায়ে আমার লাগছে লেবুর খোসা। যে লেবুর রসটা দিয়েছি খোসাটা ফেলে দিবেন না। লেবুর খোসার উপরে দিয়েছি এক চামচ চিনি। চিনি দিয়ে আবারও একটু মাসাজ করে নেব। এখানে ভালো করে মাসাজ করে নিতে হবে। আর এই যে লোমকূপের ভিতরে কালো কালো ছোপ ছোপ ময়লাগুলো থাকবে সেগুলো চলে যাবে আর ত্বকটা একদম ক্লিন হয়ে যাবে। আপনারা চাইলে হাতে, পায়ে, গলা, ঘাড়ে এবং অল বডিতেও দিতে পারেন, কিন্তু অল বডিতে দেওয়া তো সম্ভব না, তাই হাতে, পায়ে এবং মুখে সব সময় দিতে পারেন সপ্তাহে চার দিন। তাই এটা এইভাবেই লেবুর রস দিয়ে মাসাজ করে নিতে হবে। যখন মুখে লেবুর রস দিয়ে মাসাজ করবেন তখন খুব আলতোভাবে একটু করে লাগিয়ে তারপর হাত দিয়ে মাসাজ করবেন, খোসা দিয়ে মাসাজ করার কোনো প্রয়োজন নেই। হাতে পায়ে যখন দেবেন তখন লেবুর খোসা দিয়ে মাসাজ করবেন, অনেক অনেক উপকারে আসবে কিন্তু। এখন আমি হালকা উষ্ণ গরম পানি নিয়েছি, গরম পানি দিয়ে আমি হাতটা ক্লিন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন হাতটা মাশাআল্লাহ কতটা ক্লিন হয়েছে। এখন টিস্যু দিয়ে আমি হাতটা মুছে নিব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব নারিকেল তেল। এইভাবে আপনি রাতে যখন ঘুমাবেন, ঘুমানোর আগে এই ফেস প্যাকটা এভাবে লাগিয়ে মুখ ভালো করে ক্লিন করে তারপর নারিকেল তেল দিয়ে ঘুমিয়ে যাবেন। সকালে উঠে আপনি নিজেকে নিজেই চিনতে পারবেন না, এতটা কাজ করে। তা নারিকেল তেল এভাবে লাগিয়ে রেখে দিবেন, তাহলে ঝুলে যাওয়া ত্বক এবং কালো ছোপ ছোপ দাগ ওগুলা অটোমেটিকলি চলে যাবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগছে। রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।